ট্রেন হোক বা বাসে টাকা আদায় করতেই তাদের দেখা যায়। তবে বড়দিনের সকাল থেকে ট্রাফিক পুলিশের সঙ্গে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের সাজা দিতে নামল বৃহন্নলারা। কারো সাথে হাতে হাত মিলিয়ে, আবার কাউকে কেক খাইয়ে, কাউকে গোলাপ ফুল দিতেও দেখা গেল। হেলমেট পরার বার্তাও দিতে শোনা গেল বৃহন্নলাদের। বুধবার দুপুরে দুর্গাপুরে মুচিপাড়া ট্রাফিক গার্ডে পুলিশের সচেতনতার উদ্যোগে এমনই চিত্র ধরা পড়ল। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ট্রাফিক সতীশ পশুমার্থী, দুর্গাপুর মুচিপাড়া ট্রাফিকের আধিকারিক সতীনাথ শীল এবং ট্রাফিক আধিকারিকরা উপস্থিত ছিলেন এই সচেতনতা শিবিরে। দুর্গাপুরের চারজন বৃহন্নলাকে নিয়েই চলে এই ট্রাফিক সচেতনতা। হেলমেটবিহীন এক বাইক আরোহী জানান, এবার থেকে তিনি যখনই বাড়ি থেকে বেরোবেন হেলমেট নিয়েই বেরোবেন।
খুব ভালো পদক্ষেপ, আমাদেরকেও সাবধান হতে হবে। আমি নিজেও হেলমেট পরে নেই, যাই হোক তাও আমি বলছি যে পরাটা উচিত।
এদিনের শিবিরে উপস্থিত থাকা বৃহন্নলা নয়না বেরা জানান, বৃহন্নলাদের টোল ট্যাক্স এবং ট্রেনেই টাকা আদায় করতে দেখা যায়, কিন্তু তারাও মানুষকে সচেতনতা করতে পারে ট্রাফিক পুলিশের সাথে। তাই বড়দিনের এই দিনটিকে ট্রাফিক সচেতনতার মাধ্যমেই তারা পালন করলেন।
পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আমরা ট্রাফিক পুলিশের সাথে সম্মিলিত হয়ে দুর্গাপুরে সবাইকে অ্যাওয়ারনেস করলাম। কেন সবাই দেখেছে যে বৃহন্নলা যারা রয়েছে ট্রাফিক সিগন্যালগুলোতে, টোল ট্যাক্সে বা ট্রেনে বাসে টাকা তোলে, কিন্তু তারাও যে একটা অ্যাওয়ারনেস করতে পারে, সমাজে সচেতন করতে পারে, সেটাই হয়তো অনেকে জানে। খুশির দিনে ওনাদেরকে এই বার্তা দিলাম যে আপনারা নিজেরা সুরক্ষিত থাকবেন, হেলমেট পরবেন, নিজেরা বাঁচবেন এবং সবাইকে বাঁচার সুযোগ করে দেবেন।
মুচিপাড়া ট্রাফিক গার্ডের ওসি সতীনাথ শীল বলেন, প্রতিনিয়তই মানুষকে হেলমেট পরার কথা এবং সিট বেল্ট লাগানোর কথাও বলা হচ্ছে, কিন্তু তারপরও এক শ্রেণীর মানুষের হুঁশ ফিরছে না। সে কারণেই তাদের এদিনের এই উদ্যোগ।
আজকে আমাদের এখানটাতে আমাদের কিন্নর সমাজ থেকে এনারা এসছেন আমাদের কাছে এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা মানুষকে যেভাবে এনারা সচেতন করছেন, সেটা একটা খুব ভালো দিক আমাদের। আমরা সকল মানুষকে আবেদন জানাই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ থেকে যে আপনারা হেলমেট পরুন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।